আকাশটা বেশ ভালোই পরিষ্কার, রোদ খুব একটা নেই, তবু ঠিক আছে, বৃষ্টি না হলেই হলো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ হচ্ছে রবিবার, আর ঘড়িতে এখন বাজে সাড়ে দশটা। বেশ অনেক দিন বাদে আমি এলাম, তার কারণ আমি একটু বাদে বলবো, কারণ ব্যস্ত ছিলাম। অনেকেই মেসেজ করছেন, হোয়াটসঅ্যাপে জানাচ্ছেন যে দিদিভাই কেন আসছো না। কারণ একটা সমস্যায় ছিলাম, তাই আসতে পারিনি বেশ কয়েকদিন। তা নিশ্চয়ই আসবো, আজ থেকে আবার কন্টিনিউ চেষ্টা করব আসা। আর রান্না বলতে আজকে ওপরে এক অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে যিনি মারা গেছিলেন তারই আশপান্না আছে, তার নেমন্তন্ন আছে, কিন্তু হাজব্যান্ড যাবে না, ওর শরীর ভালো নেই, আর ছেলের তো যেতেই পারবে না, তার কারণটা একটু বাদে বলবো। তা ওই জন্য ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর মাছ ভাজা করব, আর আলু ভাতে মেখে দেবো, আর কলমি শাক ভাজা আছে, এই আপাতত সকালবেলা করে দেবো। আমাকে যেতেই হবে, আমি যাব। তা কেন আসতে পারিনি, কী কারণে আসতে পারিনি নিশ্চয়ই আপনাদেরকে বলবো। ছেলের কারণেই একটু বাদে বলবো, কারণ এই সবে কাজ শুরু করেছি, এখনও রান্নাঘরের কাজ অনেকটাই বাকি আছে। তা গরম কিন্তু কমেনি। আর আর কি বলবো, পরে আসছি। সেই সকালবেলা এসছিলাম, আর এখন এলাম একটা সাঁইত্রিশ বেজে গেছে। তা হাজবেন্ড তো যাবে না, আমি সকালবেলা বলেইছিলাম, আর ছেলে তো যেতে পারবে না, তা আমাকেই যেতে হবে। রান্না বান্না করে ওদেরকে খাইয়ে টাইয়ে সব কিছু, ছেলের ওষুধপত্র দিয়ে তারপর বেরোচ্ছি। বেরোচ্ছি বলতেই ছাদেই হচ্ছে, তা জানি না কি শ্যুট করতে পারবো না পারবো, তারপরে এসে আবার দেখা হচ্ছে। পাখা নিভিয়ে রেখেছি, খুব গরম লাগছে। এই যে সাজ বলতে আমার সে বিয়ে বাড়িও যাই, খুব একটা আমি কোনোদিনই সাজি না, তবে সব কিছুই মেকআপ আছে, কিন্তু আমি অতটা সাজতে ভালোবাসি না। এই সাধারণ চুড়িদার, এই চুলটা বাঁধলাম, স্নান করে এলাম, ব্যাস ঠোঁটে ভেজলিন, এই না ঠোঁটে ভেজলিন নয়, শ্যুট শর্টস দিলাম বলে লিপস্টিক পরেছি, লিপস্টিকটা মুছে নেবো এইবার, ঠিক আছে। এবার শুরু হচ্ছে, চলুন দেখ।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
आजा भाभी जी इधर आओ।
হ্যাঁ বস। ও আমাকে বলছে না কাকে বলছে? এখানে খেলাম, দেখালামই আপনাদেরকে, গেছিলাম। তা রাতে ছেলের আবদার হলো একটু পাতলা পাতলা চিকেন আর ভাত, তাই বসিয়ে দিয়েছি। আমি রেসিপিটা দেখাচ্ছি না, রেসিপিটা দেখিয়েছি এর আগে। তা কতখানি কি এগোলাম, এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা হতে চললো, সাড়ে সাতটা বাজেনি। এই যে ভাত হচ্ছে, এখনও হয়নি। আর এই যে মাংস ধুয়ে রেখে দিয়েছি, আর এই আলু কুটে রেখেছি, পেঁয়াজ টমেটো কুটে রেখে দিয়েছি। আর স্যালাড খাবে বলে এই যে পাতি লেবু, পেঁয়াজ, শসা কেটে রেখে দিয়েছি, নুন দিইনি, নেতিয়ে যাবে বলে। আর এখানে মশলা করে রেখে দিয়েছি। এই তা আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব ছেলের অপারেশনের ব্যাপারেই। তা রান্নাটা করে তারপরে ফ্রি হব, তারপর নিশ্চয়ই শেয়ার করব। এই তারপরে আমি কি খাবো জানি না, কেন আমি তো চিকেন খাই না। রাত্রিবেলা ভাত আমার একদমই ভাল লাগে না রাত্রিবেলা ভাত খেতে। দেখি কি আমার জন্য, আর না হলে মুড়ি চানাচুর বাদাম তো আছেই, মিষ্টি আছে, হয়ে যাবে। এই এই যে মাংস হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এই হলো। তা একটু বাদে আমি আসছি কিছু কথা বলতে, ঠিক আছে? নমস্কার বন্ধুরা, আজকে একটু অন্যরকমভাবে শ্যুট করলাম। মানে আজ কালকে আমি ভিডিও দেবো ভেবেছিলাম, কিন্তু দেয়া হয়নি কোনো কারণে। তা কালকের আজকের মিলিয়েই পোস্ট করব ভিডিওটা। আজকে হচ্ছে সোমবার, ঘড়িতে এখন বাজে একটা দশ। যাই হোক, যে ব্যাপারে আমি বলতে এসেছিলাম, মানে বলেছিলাম যে কালকে বলবো, অনেকেই এমনিতেও সব ভাই বলছে দিদি ভাই অনেক দিন হলো ভিডিও দিচ্ছ না, ব্লগ দিচ্ছ না, দাও। তা কেন দিচ্ছিলাম না সেটাই হচ্ছে কারণ। আজ থেকে আট ন মাস আগে আমার ছেলের ইনগ্রোনেল টোনেল হয়েছিল। ইনগ্রোন টোনেল মানেটা হচ্ছে ইউটিউবে সার্চ করলেই আপনারা দেখতে পাবেন, মানে ওটা কিন্তু পায়ে হয়, বুড়ো আঙুলে, একটা পা থেকে দুটো পায়ে হয়ে যায়, মানে দুটো পায়ে মানে দুটো বুড়ো আঙুলে হয়। সেটা আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তারা ইউটিউবে সার্চ করে দেখবেন যে এই যে নখটা যে আছে, এই নখের নখটা এই দিকে ভেতরে ঢুকে আসে, এই দিকটা মানে সোজা যে নখটা তার ঠিক কোণেতে ঢুকে যায় নখটা। তা যাই হোক, আজ থেকে আট ন মাস আগে যখন প্রথম হয়েছিল, তবে আমরা ভেবেছিলাম একটু নখ কেটেছে সেই জন্য ব্যথা হয়েছে, তা অতটা ভ্রুক্ষেপ করিনি বা গ্রাহ্য করিনি। তারপরে আস্তে আস্তে ব্যথা হতে শুরু করে, ফুলে যায়। তা তখন আমরা, আমি ডাক্তারের নাম বলছি না, ডাক্তারকে দেখাই, খুবই না মানে বড় ডাক্তারকে দেখাই। তা উনি বলেন যে এটা অপারেশন করতে হবে উই কেয়ারে, খুব নাম করা নার্সিংহোম। তা উই কেয়ারে না আমরা অপারেশন করাই। তখন কিন্তু একটা পায়ে হয়েছিল। তা অপারেশনটা সাকসেস হলো না। তার কারণ হচ্ছে মানে উনি সেরকমভাবেই অপারেশনটা করেছিলেন, না কোনো টেস্ট করিয়েছিলেন, না কোনো মানে সেইভাবে যে একটা ওটিতে অপারেশন হয় যেটা যে প্রসেসগুলো থাকে সেটা কোনো কিছুই হয়নি। বা উনি, এটা আপনাদেরকেও বলে রাখি, যাদের এই সমস্যা আছে তারা যখন অপারেশন করবেন সবসময় মাথায় রাখবেন পুরো নখটা যেন ওঠায়, যে কোন যে ডাক্তারের কাছেই যান না কেন। তারপরে আমরা ভাবলাম যে হ্যাঁ সাকসেস হয়ে গেছে, চলে এলাম। তারপরে ঠিক তিন দিন বাদ দিয়ে যখন ব্যান্ডেজটা খুললাম তখন সেই ফোলা আর রক্ত পুঁজ এইসব বেরোচ্ছে। ডাক্তারকে ফোন করলাম, ডাক্তার খালি অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়ে যেতে লাগলো। প্রায় দেড় দু মাস ধরে অ্যান্টিবায়োটিক দিচ্ছে, যতক্ষণ অ্যান্টিবায়োটিকটা খাচ্ছে ব্যথাটা কমছে, ফোলাটা কিন্তু কমছে না। তারপরে বহু ডাক্তার, নাম করা করা ডাক্তার, আমি নাম বলতে চাই না, আর তবুও বলি, ভেলভুয়ের ডাক্তার দেখিয়েছি, আরজিকরের প্রফেসরকে দেখিয়েছি, এখানে আমাদের কমলালয় নার্সিংহোম আছে ওখানে এক বড় ডাক্তারকে দেখিয়েছি, তারপরে এখানে জেনারেল ফিজিশিয়ান দু তিনজনকে দেখিয়েছি, কিছুতেই কমলো না। শেষমেশ আমরা এক সার্জেনকে দেখাই। আজ থেকে ওর ওর তখন মানে ও যে ডাক্তারকেই দেখাচ্ছি সেই ডাক্তারই অ্যান্টিবায়োটিক দিচ্ছে। ওই কিছুদিনের জন্য কমছে ফোলা, ফোলাটা খুব একটা কমছে না, ওই রক্ত পুঁজ বা এইসবগুলোই কমছে। তারপর কিন্তু আবার জেকে সেই সেই একই জিনিস দাঁড়াচ্ছে। তা তারপরে আমরা ওনার সঙ্গে যোগাযোগ করি এবং উনি প্রচুর টেস্ট দেন, সেই টেস্টগুলো ঠিকঠাক বেরোয় এবং আরোগ্য নিকেতনে শুক্রবার দুপুর একটা সময় দুটো পায়ে দুটো বুড়ো আঙুলে, মানে ওইটার নিয়ম হচ্ছে একটা বুড়ো আঙুলে হলে আরেকটা বুড়ো আঙুলেও হয়ে যায়, তা দুটো পা অপারেশন হয় এবং অজ্ঞান করিয়ে অক্সিজেন দিয়ে সব কিছু যে যা যা প্রসেস সবই হয়। এবং আজ থেকে একদিন অন্তর অন্তর দু সপ্তাহ ধরে ড্রেসিং হবে আর ওষুধপত্র যেরকম চলছে চলছে। যাই হোক, ওই জন্য আমার মন মেজাজও ভালো ছিল না, তা উনি কিন্তু যে ডাক্তার করেছেন তিনি কিন্তু দুটো বুড়ো আঙুলেরই নখ পুরো তুলে দিয়েছেন পুরোটাই। সেটা বলেছেন যে এই নখটা নতুনভাবে গজাতে প্রায় দেড় দু মাস লেগে যাবে, তার মধ্যে জল ফল লাগাতে বারণ করেছে। তারপর ওনার দু সপ্তাহ বাদে আবার ওনাকে দেখাতে হবে। যাই হোক, তা একটা ছোট্ট সমস্যা নিয়ে কত বড় সমস্যা হতে পারে সেটাই আপনাদের জানালাম। যাদের এরকম সমস্যা আছে, যেই ডাক্তারের কাছে যান না কেন, যদি অপারেশনের কথা বলেন, বলবেন পুরো নখ তুলতে। কেন আমি যা যা ডাক্তার দেখিয়েছিলাম, এই যে বললাম বেলবুয়ে বা আরজিকর, তারা কিন্তু প্রত্যেকেই বলেছিলেন যে উনি কেন একটু নখটা, মানে কোণের দিকে নখটা তুলেছেন, উনি তো পুরো নখটা তোলা উচিত ছিল। যাই হোক, ভুল তো হয়, হ্যাঁ, আমাদের আমরাও তো জানি না, আমরা সাধারণ মানুষ, আমরা তো আর ডাক্তার নই যে আমরা জানবো যে পুরো নখটা ওটাতে হয়, ওটা ওনার উচিত ছিল। তা যাই হোক, এবারে দুটো নখই পুরো তোলা হয়েছে। খুবই ব্যথা যন্ত্রণা এই নিয়েই চলছে। তা সেই জন্যই আমি ভিডিও দিতে পারিনি। জানেন তো, মায়ের মন মন ভালো থাকে না সন্তানের কিছু হলে। তাই আমি জোরাত করে বলছি, প্লিজ আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবেন, প্লে করবেন ভগবানের কাছে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে আমার ছেলে। আর আর কি বলবো, আর কিছু বলার নেই। আপনারা দয়া করে ওকে, মানে ওর যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এই কামনাই করবেন প্লিজ। তা যাই হোক, এইটাই বলার ছিল। তা তার মধ্যে আবার আমার হাজব্যান্ডের শরীর খারাপ হয়ে যায় বুধবার থেকে, ওর পেটের ইনফেকশান হয়ে যায়। সেখানেও ডাক্তারকে, অন্য ডাক্তারকে দেখাই, টেস্ট, প্রচুর টেস্ট নয়, দু দুটো না তিনটে টেস্ট দিয়েছিল, তারপরে ধরা পড়লো পেটের ইনফেকশান। সেই বুধবার থেকে অফিস যেতে পারিনি, ওই নিয়েও সমস্যায় চলে চলেছি। মানে সমস্যা সমস্যায় পুরো মাথাটা সমস্যা হয়ে গেছে, মাথার মাথা নেই। যাই হোক, আপনাদের ভালোবাসায় আবার চেষ্টা করবো ব্লগ দেওয়ার। অনেকেই বলছেন দিদিভাই কেন দিচ্ছ না, দিদিভাই দাও, বা বোন দাও, বা আন্টি, যারা যেভাবে ডাকে। সত্যি দেওয়া হয়নি অনেকদিন, তাই এবার থেকে চেষ্টা করব প্রতিদিন না হলেও দেওয়ার। তাই এই গরম তো কিছু কমেনি, পাখা নিভিয়ে আপনাদের সঙ্গে ভিডিও শ্যুট করলাম, কারণ এটা আমি কালকেই বলেছিলাম, কালকে হয় হয়ে ওঠেনি।
ব্যাস, আর কি, আর কিছু নয়। আজকে তাহলে এই পর্যন্তই থাক ব্লগটা, এইটা ব্লগের মধ্যেই যাবে। তা আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর সব সময় হাসতে থাকুন। টাটা, বাই, গুড নাইট বলতে যাচ্ছিলাম, কিন্তু গুড নাইট তো এখন নয়। তা এই এবার স্নান পুজো হয়ে গেছে, এবার একটু দেখি শর্টস বানাবো, তারপরে খাওয়া দাওয়া আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। ব্যাস আর কি, এই নিয়েই চলতে হবে, এই নিয়েই।